আজকে আমরা ক্রোম ব্রাউজারের এমন 5টা এক্সটেনশন নিয়ে কথা বলবো, যে এক্সটেনশন 5টা প্রত্যেকটা ইউজারের কিন্তু ব্যবহার করা জরুরি। সো চলুন শুরু করা যাক আমাদের এক্সটেনশনগুলি। আমাদের ভিডিওর প্রথম যে এক্সটেনশন, সেই এক্সটেনশনটার নাম হলো গ্রামারলি। সো গ্রামারলি হচ্ছে এমন একটা এক্সটেনশন যেটা হচ্ছে আপনার যে লেখা রয়েছে সেই লেখাটাকে শুদ্ধ করে দেবে। অর্থাৎ আপনি যদি কোনো অক্ষর বা কোনো ওয়ার্ড ভুল লেখেন তাহলে সেটাকে সংশোধন করে বা সঠিক একটা সেন্টেন্স দিয়ে দেবে। ফর এক্সাম্পল, আমি কিন্তু এখানে একটা ওয়ার্ড রাখছি যেটা সেন্টেন্সটা কিন্তু ভুল রয়েছে। প্রথমে লিখছি how are you. So how are you এটা কিন্তু সঠিক রয়েছে এবং পরের সেন্টেন্সটাতে কিন্তু ভুল ধরছে। তো কী ভুল ধরছে, আমরা যদি এখানে ক্লিক করি তখন কিন্তু এই সাইটে বলে দিচ্ছে যে এখানে হোয়াটস হবে বাট ডাব্লু কিন্তু বড় হাতের হবে। সো আমরা এখানে অ্যাকসেপ্টে ক্লিক করার সাথে সাথে কিন্তু এটা ঠিক হয়ে যাচ্ছে। তারপর এখানে বলছে গোয়িং। সো এখানে আমি বলি হোয়াটস are going. So এখানে কিন্তু ভুল রয়েছে। কি ভুল রয়েছে, যদি আমরা এখানে ক্লিক করি তখন বলতেছে হট হবে, হটস হবে না। সো অ্যাকসেপ্টেড করে দিলাম। তারপরে এখানে কিন্তু এটা ঠিক হয়নি এখনও। এখানে বলছে কি আর হবে নাকি ইজ হবে, এখানে কিন্তু বলে দিচ্ছে যে ইজ হবে। তারপরে এখানে গোয়িং আছে। সো এখানে গোয়িং হবে নাকি কি হবে, সো এখানে বলছে যে গোয়িংয়ের পরে কিন্তু একটা স্পেস বেশি হয়ে গিয়েছে, অর্থাৎ এখানে স্পেস কমাতে হবে। সো দিয়ে দিলাম। এরপরও কিন্তু সমস্যা দেখাচ্ছে। তো আমরা যদি এখানে ক্লিক করি তখন বলছে যে গোয়িংয়ের পরে ওয়ান হবে, গোয়িং হবে না, অর্থাৎ what is going on. So এই সেন্টেন্সটি কিন্তু এভাবেই কারেক্ট হয়ে যাবে। সো এখানে যদি আপনি এভাবে কারেক্ট করেন তাহলে কিন্তু আপনার সেন্টেন্সটা ক্লিয়ার হবে এবং লেখাটাও অনেক ভালো হবে আর কি। তারপরে যে টুলস রয়েছে সেটা হচ্ছে আপনার হাইলাইট। সো আপনি যদি কোনো আর্টিকেল পড়ে থাকেন তখন যে কাজটা করতে হয় সেটা হচ্ছে আমাদের কোনো জায়গায় হাইলাইট করতে হয়। সো আমরা কীভাবে হাইলাইট করব, মনে করেন আমরা একটা আর্টিকেল পড়ছি উইকিপিডিয়াতে। সো আমাদের কোনো একটা পজিশন রয়েছে যেটা হাইলাইট করা প্রয়োজন। সো আমরা কীভাবে হাইলাইট করব, জাস্ট আমরা টেক্সটটাকে সিলেক্ট করব। সিলেক্ট করার সাথে সাথে কিন্তু আমাদের হাইলাইট যে পয়েন্ট রয়েছে সেটা ইনেবল হয়ে যাবে। আমরা জাস্ট এখান থেকে কালারটা সিলেক্ট করে দেবো, যে কালার রয়েছে সে কালারটা দিতে পারবো, অথবা আমরা যদি নতুন কোনো কালার সেট করতে চাই আমরা প্লাস এখানে ক্লিক করে কিন্তু এখান থেকে কালারটা নিতে পারবো। নেওয়ার পরে আমরা জাস্ট এখান থেকে ওকেতে ক্লিক করে দেবো, তাহলে কিন্তু আমাদের জায়গাটা কালার হয়ে গেল। সেভাবে কিন্তু আপনি হাইলাইট করতে পারবেন। সো এটা একটা কিন্তু খুবই গুরুত্বপূর্ণ একটা টুলস, আপনি ইউজ করতে পারেন। আমাদের পরের যে টুলস রয়েছে সেটা হচ্ছে লুমি ভিডিও। লুমি ভিডিও হচ্ছে আমাদের স্ক্রিন রেকর্ডার বা কোনো ভিডিওকে আমরা লিঙ্কের মাধ্যমে কারো কাছে ট্রান্সফার করতে পারি। মনে করেন আপনার কোনো বায়ার রয়েছে বা আপনার কোনো ফ্রেন্ড রয়েছে যার কাছে আপনি একটা ভিডিও পাঠাতে যাচ্ছেন। সো ভিডিওটা আপনি হোয়াটসঅ্যাপ বা ড্রাইভে আপলোড করে দিলেন, দেওয়ার পরে তিনি আবার সেটা ডাউনলোড করে দেখলো, এটা একটা অনেক সময়ের ব্যাপার। তো আপনি এখানে কী করতে পারেন, লুমি ভিডিও দিয়ে লুমি ভিডিওর মাধ্যমে একটা লিঙ্ক জেনারেট হবে, সেই লিঙ্কের মাধ্যমে কিন্তু আপনি আপনার ফ্রেন্ডকে পাঠাতে পারেন, সেটা তিনি কিন্তু ইজিলি এটা দেখতে পারবে। সো এখানে স্টার্ট রেকর্ডিং এখানে ক্লিক করবেন। ক্লিক করার পর কিন্তু স্ক্রিনটা রেকর্ড হবে, অর্থাৎ কম্পিউটারে কী কাজ করছে সেটা রেকর্ড হচ্ছে, কম্পিউটার, মোবাইল ইত্যাদি ইত্যাদি। রেকর্ড করার পরে অথবা আপনি কিন্তু এখানে ভিডিও আপলোড করতে পারবেন, করার পর সেটা একটা লিঙ্ক জেনারেট হবে, সেটা আপনার ফ্রেন্ডকে পাঠিয়ে দিতে পারেন। সেভাবে কিন্তু একটা কাজ করতে পারেন। আমাদের পরের যে এক্সটেনশন সেটা হচ্ছে আপনার গুগল ট্রান্সলেট।
যদি কোনো আর্টিকেল পড়ার সময় ট্রান্সলেট করার প্রয়োজন হয় তো আমরা কি করি? ট্রান্সলেট করার জন্য আমরা জাস্ট ব্রাউজারে যাই, যাওয়ার পর এখানে গুগল ট্রান্সলেট লিখি, লেখার পর কিন্তু এখান থেকে ট্রান্সলেট করি। সো আমাদের একটা লং প্রসেস। সো এটাকে শর্ট করার জন্য আমরা কী করবো, জাস্ট একটা এক্সটেনশন রয়েছে, এটার নাম হচ্ছে গুগল ট্রান্সলেট। এই এক্সটেনশনটাকে ইনেবল করে রাখবো। রাখার পরে জাস্ট মনে করেন আমাদের এই সেন্টেন্সটাকে আমাদের ট্রান্সলেট করতে হবে, তো জাস্ট আমরা এখানে সিলেক্ট করবো, সিলেক্ট করার পর রাইট বাটন ক্লিক করে গুগল ট্রান্সলেট এখানে ক্লিক করার সাথে সাথে কিন্তু অটোমেটিক্যালি এটা ট্রান্সলেট হয়ে যাবে একটা নতুন ট্যাবে। সো এটা কিন্তু একটা সহজ ওয়ে, সো এটা কিন্তু আপনি ইউজ করতে পারেন। আমাদের পরের যে টুলসটা রয়েছে, অর্থাৎ পরের যে এক্সটেনশন, সেটা হচ্ছে আপনার টেম্প মেইল। আমরা বিভিন্ন কাজে কিন্তু অ্যাকাউন্ট খুলে থাকি বিভিন্ন ওয়েবসাইটে। সো আমাদের মেইলের প্রয়োজন পড়ে, পাসওয়ার্ডের প্রয়োজন পড়ে, তো সেগুলো আমরা কিভাবে করব দ্রুত করার জন্য কিন্তু আমাদের ওয়ে রয়েছে যেটা, সেটা হলো যে আমাদের গুগলে যেতে হয়, গুগলে যেয়ে আমাদের সাইট এখানে সার্চ করতে হয় যে টেম্প মেইল, তারপরে এখান থেকে আমাদের মেইল নিয়ে কিন্তু কাজ করতে হয়। তো এটা না করে আপনি এখানে একটা এক্সটেনশন এনেবল করে রাখতে পারেন, সেটা হচ্ছে টেম্প মেইল এক্সটেনশন। আমি সকল এক্সটেনশনের লিঙ্ক আমার ভিডিও ডিসক্রিপশনে দিয়ে দেবো, আপনি সেখান থেকে এনেবল করে নিতে পারবেন। সো টেম্প মেইলের যে এক্সটেনশন রয়েছে এটা এনেবল করার পরে আপনি এখান থেকে যে ওয়েবসাইটে যাবেন সেই ওয়েবসাইটে যাওয়ার পরে পাসওয়ার্ড আর ইমেল যাবে। সো আপনি কী করবেন, জাস্ট এখান থেকে ক্লিক করবেন, ক্লিক করার সাথে সাথে কিন্তু আপনার ইমেল জেনারেট হয়ে যাবে। আপনি যদি চেঞ্জ করতে চান তাহলে কিন্তু এখান থেকে চেঞ্জে ক্লিক করে চেঞ্জ করতে পারবেন। এখানে যদি কোনো মেইল আসে সো মেইল কিন্তু আপনি এখান থেকে রিসিভ করতে পারবেন, সেটা কিন্তু ওয়ান টাইমের জন্য, ঠিক আছে? তো এভাবে করতে পারেন। আর পাসওয়ার্ড জেনারেট করার জন্য কিন্তু আপনার পাশে আরেকটা এক্সটেনশন রয়েছে, সেটা হচ্ছে পাসওয়ার্ড জেনারেট করে দেবে। আমি দুটো এক্সটেনশনের লিঙ্ক কিন্তু আমি দিয়ে দেবো, আপনি সেখান থেকে ইউজ করতে পারবেন। সো এই ছিল আমাদের 5টা এক্সটেনশন। আশা করি এই এক্সটেনশনগুলো আপনার খুবই কাজে আসবে। যদি কাজে আসে তাহলে আমাদের ভিডিওটাকে লাইক করবেন, আর এমন ধরনের ভিডিও পেতে আমাদের চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে রাখতে পারেন। ফিরে আসবো নতুন কোনো ভিডিও নিয়ে, ততক্ষণ যেন বাই বাই অ্যান্ড টাটা।